আসসালামু আলাইকুম। ঢাকা চাঁদনী চক মার্কেটে তৃতীয় তলাতে চলে আসছি, থাই অ্যান্ড China bag শপে চলে আসছি কামাল ভাইয়ের দোকানে। কামাল ভাই কার্ডটা খুব সুন্দর করে ধরেন। আর ঈদ উপলক্ষে আমরা কিন্তু Thai and China bag shop থেকে অনেক কিছুতে ডিসকাউন্ট দিচ্ছি। কামাল ভাই, আমরা দুটো নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, আর চিন্তা অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন কামাল ভাইয়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ
তো কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ উপলক্ষে কি কি দিচ্ছেন বলেন তো Thai and China bag shop থেকে কাস্টমারের জন্য?
হ্যাঁ। এই যে ঈদ উপলক্ষে কিছু নতুন মডেল আসছে। এই যে
একদম পানির দামে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
একবারে নতুন, একবারে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা, 700 টাকা করে এই ব্যাগগুলো নিতে পারেন। ভিতরে স্পেস একটা দেখায় দিই। আর এটা কিন্তু আগে আমরা ভিডিওতে কত দিতাম, 1300 করে মনে হয়, 1300।
আগে 1300 টাকা ছিল, এখন ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে আমার চ্যানেলের জন্য ভাইয়া বললো যে একটু, আমরা কিন্তু সবসময় ছাড় দিয়ে থাকি, লং বেল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখেন স্পেস, খুবই সুন্দর স্পেস, আপনারা একটু টিমটাম সব কিছুই নিতে পারবেন, পানির বোতল থেকে শুরু করে আরও আদারওয়াইজ অনেক কিছুই নিতে পারবেন। আপু আন্টিরা মেকআপ টেকআপও নিতে পারবেন। তো যাই হোক, এই ব্যাগগুলো কিন্তু 700 করে নিতে পারবেন Thai and China bag shop থেকে। থাই অ্যান্ড China bag শপের দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা এখানে এসে একদম এখানে 500 টাকা থেকে শুরু করে আপনারা 3000 টাকার মধ্যেও ব্যাগগুলো নিতে পারবেন। ক্রিসবেলা থেকে শুরু করে ব্যান্ডগুলো বলে দেন তো ভাইয়া আমাকে।
ক্রিসবেলা আছে, তারপর ব্যাককো ব্র্যান্ডের আছে, ব্যাককো আছে।
হ্যাঁ, ব্যাক করে আমরা একটু ইয়া করি, ধরি ক্যামেরায়।
হ্যাঁ, এই যে ব্যাককো ব্র্যান্ডের ব্যাগ, এটার ভিতরে মডেল হবে 8টা, প্রত্যেকটা মডেলের 4টা করে কালার হবে।
এই যে দেখেন খুবই সুন্দর, 8টা, আচ্ছা 4টা করে কালার,
সব সময় প্রাইস হলো এমনি 3200 টাকা, ঈদ উপলক্ষে মাত্র 2500 টাকা।
2500 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে ক্লাসিক, তারপরে আছে সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড ক্রিসবেলা, তারপরে হলো ক্লাসিক।
দেখেন ডিসপ্লেতে যে আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। জি, ক্যামেরা ভালো করে ধরেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগগুলো পাচ্ছেন বিভিন্ন কালারে।
আমরা আগে কত দিতাম ভাইয়া?
ঠিক আছে, আগে ছিল 3200 টাকা, এখন মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা, ঈদ উপলক্ষে 2700 টাকা।
3200 টাকা। এখন আমরা ঈদ উপলক্ষে 2700 টাকার মধ্যে আমরা প্রত্যেকটা ব্যাগ থেকে 200-300 টাকা করে আপনারা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছেন থাই অ্যান্ড China bag শপের।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর বিগ সাইজের ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন একদম।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে তারপর পাঠাইলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেন, বলে দেন
হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আপনার দিয়ে দেওয়া যাবে।
যে কালেকশনটা পছন্দ এটা ভাইয়া দিতে পারবে। তো দেখেন,
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে, পাইকারি দেওয়া যাবে, পাইকারি।
আচ্ছা, কেউ যদি বিজনেস পারপাসের জন্য চান তাহলে থাই অ্যান্ড China ব্যাগ শপে চলে আসবেন, সরাসরি এসে ভাইয়ার সাথে কথা বলে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ব্যাগগুলো ভাইয়া রেখেছে। যারা চাচ্ছেন সব ধরনের প্রাইজই এখানে রেখেছে। তাছাড়া থাই অ্যান্ড China ব্যাগ শপের আরেকটা দোকান আছে, সেটাও নতুন দিয়েছে, ওই দোকানটাও আপনারা এই পাশাপাশি পেয়ে যাবেন। তাছাড়া যারা পার্টি চাচ্ছেন পার্টিও নিয়ে নিতে পারেন। এই যে দেখেন পার্টি ব্যাগগুলো, যারা কুরবানির পরে চাচ্ছেন যে একটা বিয়ে এরিয়া আছে সবারই, তো আপনারা কম প্রাইজে যদি ব্রাইডাল এই ব্যাগগুলো নিতে চান নিতে পারেন। খুবই সুন্দর এই ব্যাগগুলো একদম রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন এখান থেকে Thai and China bag.
এই দোকানটা যেতে পারেন, ওই দোকান।
China bag শপের বললাম আরেকটা দোকান, এই যে দেখেন। আর দোকানটা একদম পাশাপাশি, আমি দেখিয়ে দেবো, ভিডিওর একটু শেষেই দেখিয়ে দেবো, আপনারা দেখে নেন কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর এবং ব্র্যান্ডের ব্যাগগুলো আপনারা এখানে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আসলে এই যে ভাইটাকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম কি?
সালাম, ভালো আছি। আমার নাম
নবীর হোসেন।
নবীর হোসেন, আচ্ছা, ওনাকে আসলে ওই থাই অ্যান্ড ব্যাগ Chaina শপে পেয়ে যাবেন। এটা হচ্ছে 2 আর 1টা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন খুবই সুন্দর ব্যাগগুলো আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। পার্টি পার্সগুলো দুই দোকানেই পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর। কিন্তু থাই অ্যান্ড Chaina ব্যাগ শপের দুটা দোকানেই আপনারা চলে আসতে পারেন। দেখেন ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু আমি বলে দিয়েছি, দামের একটা আইডিয়া আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই কিন্তু বলে দিয়েছি। এই যে দেখেন, যারা এই টাইপের ব্যাগগুলো চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই নিচের ব্যাগগুলো একটু বলে দেন তো ভাইয়া, এগুলো।
একদম রিজনেবল আছে।
হ্যাঁ একটু ধরেন, দূরে ধরেন, দূরে ধরেন, এইখানে ধরেন। দেখেন এই ব্যাগগুলো যারা চাচ্ছেন, এই দেখেন অসাধারণ কালেকশনগুলো যদি আপনি, হ্যাঁ আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন।
দেখেন কতগুলা কালার আছে, কত সুন্দর সুন্দর কালার, আপনারা দেখে নেন। তাছাড়া এই টাইপেরও যারা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন, যারা এই টাইপের চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। তবে এই দোকানগুলোতে আসতে হবে, এসে দামাদামি করে নিলে আপনাদের জন্য সুবিধা। ভিডিওতে একটা দাম বলে দিলাম, সেটা আপনাদের পছন্দ নাও হতে পারে, তার থেকে সরাসরি দোকানে আসবেন, এসে দেখে বুঝে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, যারা বিগ সাইজের চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশনগুলো ঈদের জন্য যারা চাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ থেকে 200-300 টাকা করে ছাড় পেয়ে যাবেন। এসে দামাদামি করে নেবেন আপু আন্টিরা, তাহলে আপনারা জিতেই নিতে পারবেন।
ব্র্যান্ডের ব্যাগগুলো পাবেন।
আর কোয়ালিটিফুল এই ব্যাগগুলো কিন্তু আপনারা এই দোকান থেকে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রেখেছে থাই অ্যান্ড Chaina ব্যাগ শপের। কংগ্রাচুলেশন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আপনি আরেকটা নতুন দোকান দিয়েছেন। আর আপনি আশা করি আমার যারা দর্শক আছে থাই অ্যান্ড Chaina ব্যাগ শপের যারা দর্শক আছে তাদের জন্য তো সবসময় কম রাখেন, ঈদ উপলক্ষে আর একটু কম রাখেন।
আলহামদুলিল্লাহ। ঈদ উপলক্ষে আমাদের এখানে ছাড় আছে, তারপরে নতুন দোকান তো নতুন দোকান হিসেবেও কিছুটা ছাড় পাবে। আর যাদের পাইকারি দরকার পাইকারিও দেওয়া হয়, আর হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, WhatsApp নাম্বারে আপনার screenshot দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে home delivery দেওয়া হয়।
আচ্ছা, এই যে আমাদের card number, Thai and China bag shop, Chandni Chowk মার্কেটে তৃতীয় তলাতে চলে আসবেন। আর ভাইকে তো আমার ম্যাক্সিমাম ভিডিওতে সবসময় ফেস থাকে, একদম পরিচিত ফেস। তা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাই অ্যান্ড Chaina ব্যাগ শপে চলে আসবেন।
আসসালামু আলাইকুম।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।